ঠিক আছে, বলেন আপনাদের বক্তব্য শুনি।
বুঝতে পারছেন?
এটা এটা মূল্যবান কথা।
তো বুকের রক্ত দিয়ে প্রথমে যে যারা শহীদ হয়েছে, এখনো নিখোঁজ আমাদের ফ্যামিলির লোকজন।
আমি বিহারিদের ব্যাপারে কিছু বলবো।
তো এই কার এই কারণে এই কথাটা বলবো যে এগুলাকে উস্কানি দিয়েন না। আমি এইটা বলবো যে পাকিস্তান বলেন, ভারত বলেন, বা বিশ্বের সব দেশের আমরা আদমের বাচ্চা হিসেবে আমরা সবাই ভাই বোন, আমরা শান্তি চাই। আমরা ও নিয়ে গেছে, সেটা নিয়ে গেছে, আমি আগে দেখতে হবে আমি কি করছি, আমি করছি, আমি কি করছি, আমার বগলের ভিতরে আমার গন্ধ, আমার ইমান আমল আমার ঠিক নাই। আল্লাহ রাসূল যুদ্ধ করছেন তিনশো তেরো জন যুদ্ধ নিয়ে, মানে ওহুদের ময়দানে না ইয়ের ময়দানে যুদ্ধ করছেন, আর ওদের ছিল কতজন?
ওহুদে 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 ওদের ছিল এক হাজার।
হ্যাঁ, তাহলে উনাদের ইমান আমল আর আমাদের ইমান আমলের মধ্যে কি রাইতা দিন তফাৎ আছে? এখন তো আমরা মানুষরূপী জানোয়ার, এখন আমরা আছি, বন্ডরা আছি।
অবশ্যই অবাধ আছে। না, আপনি আঙ্কেল কিছু বলতে চাইছিলেন, তার কথা শুনি।
আমি বলতে চাই যে বিহারিদের নিয়ে যখন আপনার সাতচল্লিশে দেশ ভাগ হইল, এর আগেও যে হিন্দু মুসলমানের যে রাইটগুলো হইলো, এগুলো থেকে আপনার বিহার থেকে আমাদের এই পূর্ব বাংলায়, পূর্ব পাকিস্তানে অনেক বিহারি চলে আসছে। পাকিস্তানে কোথাও কোনো জায়গা দেখাইতে পারবেন না বিহার বলতে কোনো জায়গা আছে। এই জায়গা আছে, এই বিহার জায়গা হলো ইন্ডিয়ায়।
চল্লিশ লাখ
এই বিহারিগুলো হলো ইন্ডিয়ান, এই বিহারিগুলো হলো ইন্ডিয়ান মুসলমান। তারা এই দেশে এসে আশ্রয় নিয়েছে যান রক্ষার জন্যে, এবং তারা এখন দাবি করে পাকিস্তানে।
আপনি একটু আমাকে দেন। তিরিশ থেকে চল্লিশ লাখ, আপনারা দেখছেন হয়তো রিপোর্ট, আঙ্কেলকে নিয়ে একটা রিপোর্টটা করবেন। তিরিশ থেকে চল্লিশ লাখ এখনো বাঙালি পাকিস্তানে মানবেতর জীবনযাপন কাটাচ্ছেন। হ্যাঁ, বারবার বলছি না, আপনাদেরকেও বারবার বলছি না যে আমাদের নিজেদের বগলের গন্ধটা আগে শুনতে হবে। তিরিশ থেকে চল্লিশ লাখ বাঙালি এখনো পাকিস্তানে মানবেতর জীবনযাপন কাটাচ্ছে, ওইটার সমাধান কি আমাদের করা লাগবে না?
করা উচিত।
সাড়ে সাত কোটি বাঙালির হে বিমুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করুন। আমাদেরকে মানুষ হইতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সেটা পরে আমরা আদমের বাচ্চা, আমরা আদমের বাচ্চা।
Does not matter.
আর আপনি যদি খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হইতে হয়, আপনার ইমানকে আপনি ইয়ে করতে হবে। মুখে দাঁড়িয়ে রেখে দিলাম, সূরা লাহাব, কুরআন শরীফের সূরা লাহাব আছে, সূরা আল্লাহ রাসূলের চাচা ছিলেন সূরা মানে লাহাব সাহেব। উনার মতো সৌন্দর্য, ধন সম্পদ এখন এখনকার দুনিয়াতেও মনে হয় খুব কম আছে, কিন্তু উনার ভিতরে কুরআন ঢুকে নাই। তো আমরা আর সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম বিজয়ের পরে প্রায় তিন থেকে চার হাজারের উপরে আলিম নামক জালিমদেরকে হত্যা করছিলেন। এরা লেবাসদারি, এরা ইসলামের ক্ষতি করে, ওই ওদেরকেও আমরা এখন খুঁজে বের করতে হবে।
তৎকালীন সময় ওইটা ছিল ইসরায়েলি র
এ শুনেন, এখনো এখনো আছে, তো ওদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে এদেরকে শাস্তি দিতে হবে, তাইলেই দেখবেন যে পুরো দুনিয়াটা ঠান্ডা হয়ে যাবে। আর ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদের দোয়া যেন থাকে, বুঝতে পারছেন? আর সব কিছুর পরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, ইমান আমলটা আমরা ঠিক করি।
যাক, এটা বেসিক প্রশ্নের অ্যান্সার দেন। আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত দেশ কারা গঠন করতে পারবে? এমন কি দল আছে দেশে? এমন কোন দল কি আছে? তাহলে আমরা কার উপর নির্ভর করবো?
এটা তো আপনি অনেক,
আমার প্রশ্ন এটাই, আমি এই প্রশ্ন উত্তরই খুঁজি।
আমার মনে হয় যে বাংলাদেশে তো পদ্মা পদ্মা নদী আছে, যমুনা নদী আছে, আর কি আছে, মেঘনা নদী আছে, যতগুলা যতগুলা নদী আছে, এই চাচা আপনি আমি সহ আমরা সবাই ওই যে ওইখানে পাপ মোচনের জন্য গোসলগুলা ভালো করে করা দরকার।
বহুত নদী আছে,
পাপ মোচনের জন্য ভালো করে গোসল করে তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে চল্লিশ দিনের মতো, মুসা আলাইহিস সালামও কিন্তু চল্লিশ দিনের জন্য কিন্তু ইয়েতে গিয়েছিলেন, হ্যাঁ চিল্লা করছিল আল্লাহর সাথে, ও সাক্ষাৎ করছিলেন।
চিল্লা করছিল।
তো চল্লিশ দিনে এখনও তাবলিগের একটা দাওয়াত আছে, সো চল্লিশ দিন, তো চল্লিশ দিনের জন্য আমরা সবাই মিলে নারী পুরুষ সবাই কে কোন দলের কে কোন মতের এইভাবে না গিয়ে চল্লিশ দিন বা তিন মাসের তিন তিনটা চিল্লা লাগাই, তিনটে চিল্লা লাগানোর পরে আল্লাহর কাছ থেকে আমরা পারমিশন নেই যে কি করব। আর সব কিছুর পরে ইউনূস সাহেব সহ সবাইকে আমি ওইটা বলবো যে অর্থনীতি নিয়ে তো অনেক কিছু করছেন, আমিও অর্থনীতির একজন ছোটো মোটো স্টুডেন্ট। ইউনূস সাহেবকে বলবো যে আপনিও তো অর্থনীতির একজন প্রফেসর, আমার আমাদেরও একজন খুব নামকরা ব্যক্তিত্ব, আপনি ইসলামী অর্থনীতি নিয়ে একটু কাজ করেন আর পুরো দেশে ইসলামী অর্থনীতি কায়েম করেন। ওইটাই, এটাই আমার।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।